চলতি বছরে মুক্তি পাওয়া দুটি ছবি সুইটহার্ট ও ওয়ান ওয়ানের মতো ami tomar hote chai ছবিতেও নায়ক বাপ্পির হয়ে কণ্ঠ দিয়েছেন উপস্থাপক ইভান সাইদ। ami tomar hote chai ছবিটি মুক্তি পেতে যাচ্ছে আগামী শুক্রবার। অন্যের মুখে নিজের কণ্ঠ সম্পর্কে ইভান বলেন, আমি আসলে ডাবিং শিল্পী নই, অনুষ্ঠান উপস্থাপক হিসাবে কাজ করে থাকি, তাই এই পরিচয়ে সম্মানিত বোধ করি। এর আগে আমি বিজ্ঞাপনে কণ্ঠ দিয়েছি অনেকবার, এখনও কাজ করে যাচ্ছি। অভিনয় আমার কাছে ভালো লাগে, কিন্তু মঞ্চে কাজ করলেও পর্দায় কখনো কাজ করা হয়নি। হঠাৎ করেই চলচ্চিত্রে ডাবিং করার অফার পেয়ে রাজি হয়ে গেলাম। ভাবলাম নিজের অভিনয় যোগ্যতা এবার যাচাই করে নিতে পারবো, তাই ছবিতে কণ্ঠ দেওয়া। নায়ক বাপ্পির জন্য তিনটি ছবিতে ডাবিং করা ছাড়াও আরও বেশ কয়েকটি ছবিতে ইভান কাজ করেছেন ডাবিং শিল্পী হিসাবে। এই কাজ করার কারণে অভিনয় সম্পর্কে আরও ভালো করে জানতে পারছেন বলে মন্তব্য করেন ইভান। বলেন, চলচ্চিত্র অনেক বড় বিষয়, সেখানে অভিনয় করতে গেলে অনেক বিষয় লক্ষ্য রাখতে হয়। আমি সেই খুঁটিনাটি বিষয়গুলো বুঝতে পেরেছি। মাঝে একটু বিব্রতকর অবস্থায় পড়েছিলাম, কেননা তখন ami tomar hote chai ছবি ডাবিং নিয়ে মামলা চলছিল। যদিও বিষয়টা এরই মধ্যে শেষ হয়েছে, তবে নায়ক বাপ্পির সঙ্গে আমার সম্পর্ক অনেক ভালো, আমরা অনেক কাছের বন্ধু। ami tomar hote chai ছবিটি মুক্তির আগে গত শনিবার এক সংবাদ সম্মেলনে পরিচালক অনন্য মামুন বলেছেন, ভুল উচ্চারণের কারণে অন্যকে দিয়ে বাপ্পির ডাবিং করানো হয়। মুক্তি পেতে যাওয়া ছবিতে বাপ্পির বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন মিম। এছাড়া অভিনয় করছেন দীপালি, জন, মিশা সওদাগর প্রমুখ। প্রতিদিন বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।